নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি জয় হিন্দ। ভারতের রণকৌশল যাতে সফলতার চরম সীমায় পৌঁছায়, ভারতীয় সেনার সাফল্য আশা করে তাদের শুভকামনা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ভারত মাতার জয়। তো কালকে আমি ভিডিওতে ইরফান ইয়াদিয়াদের কথা বলেছিলাম যে ইরফান কিন্তু ভারতীয় দলে চান্স পেয়েছে, কিন্তু বর্তমানে যেটা জানা যাচ্ছে ইরফানের অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, সেই জন্য কিন্তু ইরফানকে বাদ দেওয়া হয়েছে এবং তার জায়গায় ইন্টার কাশি থেকে এডমুন্ডকে নেওয়া হয়েছে। তো এডমুন্ডকে তো প্রথমেই নেওয়া উচিত ছিল, যাই হোক পরে হলেও কিন্তু ন্যাশনাল কল আপ পেয়েছে এডমুন্ড। এরপরে যদি আমরা একটু পিভি বিষ্ণুকে নিয়ে কথা বলি, তো পিভি বিষ্ণুর কাছে কিন্তু East bengal কন্ট্রাক্ট অলরেডি পাঠিয়ে দিয়েছে, এটা কিন্তু সবাই তোমরা জেনেই গেছো। আমরা কালকে একটা পোস্ট করেও সেটা জানিয়ে দিয়েছিলাম। তো অনেকেই বলেছিল বিষ্ণু Mohunbagan এ চলে গেছে, কেউ বলেছিল মুম্বাইতে চলে গেছে। আমরা কিন্তু বরাবর ভরসা দিয়ে গেছি, এরকম কিছু হচ্ছে না, সেটা কিন্তু আমরা জানিয়েছিলাম। বিষ্ণু যে East bengal ম্যানেজমেন্টের সাথে বরাবর কথাবার্তা চালিয়ে গেছে সেটাও কিন্তু আমরা বলেছিলাম, যার জন্য কিন্তু অনেক গালাগালিও খেতে হয়েছিল আমাদের। ইভেন মাঝে যে বিষ্ণু আর বিক্রম প্রতাপের সোয়াব ডিল নিয়ে খবরটা বেরিয়েছিল, সেটাও যে ভুয়ো খবর সেটাও কিন্তু আমরা বলেছিলাম। যাই হোক, কন্ট্রাক্টটা কিন্তু শেষ পর্যন্ত বিষ্ণুর হাতে চলে গেছে এবং বিষ্ণু হয়তো আগামী দু একদিনে সেটা কিন্তু সাইনও করে দেবে। তো এটা তো আছেই। বিষ্ণুর কিন্তু থ্রি প্লাস ওয়ান ইয়ারের একটা ডিল হচ্ছে, যেখানে তিন বছরের চুক্তি তো আছেই। তারপরে যদি East bengal এর মনে হয় তখন কিন্তু আরো এক বছর কিন্তু তারা কন্ট্রাক্টটা এক্সটেন্ড করে নিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু দু হাজার তিরিশ পর্যন্ত বিষ্ণুকে East bengal যদি চায় তাহলে কিন্তু ধরে রাখতে পারে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যদি আমরা একটু নিখিল প্রভুকে নিয়ে কথা বলি, তো নিখিল প্রভুকে নিয়ে কিন্তু পাঞ্জাব বাজি একটা খেলা শুরু করে দিয়েছে। এরকম হলে কিন্তু পরের বছর ফ্রিতে নিখিল প্রভুকে ছাড়তে হবে। নিখিল প্রভুর জন্য East bengal এক থেকে এক কোটি কুড়ি পর্যন্ত কিন্তু একটা ট্রান্সফার মানি দিতে প্রস্তুত ছিল, কিন্তু পাঞ্জাব সেটা দু কোটি টাকার উপরে নিয়ে যেতে চাইছে। মানে দু কোটি টাকা থেকে স্টার্টিং হবে, তারপরে যদি কোনো এক্সট্রা পার্টি ইনভলভ হয় তখন সেটা তিন কোটি টাকার কাছাকাছি অবধি কিন্তু নিয়ে যেতে চাইছে পাঞ্জাব, যেটা জিকসন সিং এর বেলায় হয়েছিল সেটাই কিন্তু তারা করতে চাইছে। সবাই এখন এটা বুঝে গেছে যে East bengal মানে যত খুশি টাকা বাড়িয়ে দাও, East bengal তো নেবেই। তো এগুলো কিন্তু সব এজেন্টদের চক্কর। তো নিখিল প্রভুর ব্যাপারটা একটু মুশকিল হয়ে গেছে East bengal এর কাছে। তবুও East bengal চেষ্টা করছে একটা ভদ্রস্থ ট্রান্সফার অ্যামাউন্টে যদি নিখিল প্রভুকে পাওয়া যায় তাহলে কিন্তু তারা নেবে। কিন্তু যা পরিস্থিতি এগোচ্ছে, এবছর পাঞ্জাবে খেলে পরের বছর হয়তো ফ্রিতে অন্য কোথাও খেলবে নিখিল প্রভু। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মাঝ মাঠে সেখান থেকে East bengal কিন্তু অন্য একটা প্লেয়ারকে ক্লোজ ডাউন করতে চলেছে এবং প্লেয়ারটা কিন্তু আগের বছর আই লিগে শিলং লাজংয়ে খেলেছে। প্লেয়ারটার নাম হচ্ছে হার্ডি নংবি। এই হার্ডি নংবি কিন্তু আই লিগে খুবই ভালো খেলেছে এবং থাংবয় সিংটোর কিন্তু অত্যন্ত পছন্দের প্লেয়ার। এই হার্ডি নংবিকে কিন্তু টার্গেট করেছে East bengal. প্লেয়ারটার মার্কেট ভ্যালু অত্যন্ত কম, প্রায় আশি লাখ টাকার কাছাকাছি কিন্তু তার মার্কেট ভ্যালু। এবং সাতাশ বছর বয়সী এই প্লেয়ারটা কিন্তু মাঝ মাঠ জুড়ে খেলতে পারে। তো এরকম একটা প্লেয়ারকে কিন্তু এবছর নিতে চলেছে East bengal. সাথে আরো অনেক জাতীয় দলের প্লেয়ারের অপশনও কিন্তু দেখছে East bengal. তো নিখিল প্রভু আসলে আসবে, না হলে কিন্তু তার জায়গায় অন্য কেউ আসবে এবং ভালো প্লেয়ারই আসবে, তো কোনো অসুবিধা নেই। এরপরে আমরা মেন যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে East bengal তাদের সেন্টার ব্যাক পজিশনে কিন্তু একজন জাতীয় দলে খেলা প্লেয়ারকে নিতে চাইছে।
যদিও ব্যাপারটা কিন্তু এখন খুবই ইমম্যাচিওর জায়গায় আছে, কেউই কিন্তু এখনো সেরকমভাবে এই ব্যাপারে বলেনি। তো আমি বলছি East bengal কিন্তু মেহতাব সিং এর দিকে হাত বাড়িয়েছে। মেহতাবের সাথে East bengal এর সম্পর্ক বা লিঙ্ক আপ এর আগেও শোনা গেছিল, কিন্তু সেরকম কোনো পাকা খবর আসছিল না। এবারে কিন্তু East bengal এর তরফ থেকে মেহতাবের ব্যাপারে কিন্তু এগানো হচ্ছে। এবছরে মেহতাব আর বিক্রম প্রতাপ এই দুজন প্লেয়ারকে কিন্তু মার্কেটে ওপেন করে দিচ্ছে। সেখান থেকে কিন্তু Mohunbagan ও মেহতাবকে টার্গেট করেছিল, কিন্তু তাদের কোচ মলিনা তাদের বর্তমান সেটআপে কিন্তু আর বেশি পরিবর্তন করতে চাইছে না। Mohunbagan এবছর পিভটে কিন্তু পুরো ভারতীয় প্লেয়ারদের খেলাবে, মানে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটায় কিন্তু তারা আপুইয়া, টাংড়ি, থাপা এদের খেলাবে, মানে ভারতীয় প্লেয়ারদের খেলাবে। আর ডিফেন্সে তারা দুটো বিদেশি খেলাবে। সেখান থেকে মেহতাবকে তারা প্রাথমিকভাবে চাইলেও খুব একটা কিন্তু উদ্গ্রীব ছিল না, নইলে এতদিনে কিন্তু সাইনিংটা হয়ে যেত Mohunbagan এর যা ট্র্যাক রেকর্ড। এবার East bengal পিকচারে ঢুকেছে, এখন Mohunbagan কি করবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কিন্তু East bengal ম্যানেজমেন্টের কিন্তু অত্যন্ত পছন্দের প্লেয়ার এই মেহতাব সিং। East bengal একাডেমিতেও ছিল এবং East bengal এর হয়ে খেলেও গেছে। তো মেহতাব সিং এর ব্যাপারে কিন্তু একটা এনকোয়ারি হয়েছে এবং প্রাথমিক কিন্তু একটা কথাবার্তা বলেছে প্লেয়ারটার সাথে East bengal. দেখা যাক এখন কতটা কি হয়। তো ডিফেন্স পজিশনটা এবার কিন্তু ঢেলে সাজাতে চাইছে East bengal এবং একটা পজিশনে একাধিক প্লেয়ার চাইছে ম্যানেজমেন্ট, সেই হিসাবেই কিন্তু দল গঠন হচ্ছে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।